হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে একদম লেটেস্ট একটা বোরখা কালেকশন দেখাবো। মানে কি বলবো, এত সুন্দর একটা ডিজাইন, আর গরমের এত আরাম পাবেন এটা পরে। কাশ্মীরি কটন হবে এটা,
কাশ্মীর কটনের মধ্যে গাউন বোরখা দেখাবো আজকে। আর একদম
কাশ্মীরি কটনের উপরে গাউন বোরখা, একদম নিউ একটা ভার্সন কিন্তু।
এই দেখেন একদম সফট একটা ফেব্রিক্স। আর এখানে কিন্তু আপনার যেহেতু আমি দেখাই পুরোটা, পুরোটাই ঘেরযুক্ত, যেহেতু একা সামলানো যায় না। এটা দেখেন এখান থেকে কুচি সিস্টেমটা, আর এখানে কিন্তু আরেকটা পাইপিং করা আছে ব্ল্যাক এর উপরে। দেখেন এই পাইপিংটা আবার নেকের পোর্শনে আছে, ঠিক আছে ম্যাডাম, নেকের পোর্শনে আছে। এইখান থেকে কুচিটা বের হয়েছে, এইখানে এসে শেষ হয়েছে, এইখান থেকে আবার কুচি এসে এইখানে শেষ হয়েছে, থ্রি পার্ট কুচি। খুব সুন্দরভাবে কুচিগুলোর লেয়ার থাকবে।
আচ্ছা, কুচিগুলোর একটা লেয়ার থাকবে আর কি,
দেখেন এটা আপনার ই করলে কিভাবে হয়, এই যে দেখেন কুচির স্টাইলটা। আর যদি বলেন যে গাউন, এই দেখেন গাউন, হিউজ পরিমাণ গাউন।
খুব সুন্দর।
এটা রাইট সাইড ব্যাক সাইড।
প্রচুর ঘের আছে, প্রচুর ঘের, সেম ডিজাইন থাকবে, ব্যাক পোর্শনের ডিজাইনটা কিন্তু সেম থাকবে। এটার এটা হচ্ছে ম্যাচিং হিজাব পাবেন না, আপনারা চাইলে ম্যাচিং করে হিজাব নিতে পারবেন।
হ্যাঁ, আর এই স্লিপটা একটু দেখেন, স্লিপটা খুবই সুন্দরভাবে সাজানো কিন্তু পাইপিং দিয়ে, এবং কি কুচিও আছে স্লিপের মধ্যে। আর হাতা হচ্ছে ইলাস্টিক হবে, ইলাস্টিক হবে।
অনেক সুন্দর একটা কালেকশন চলে আসছে আমাদের শোরুমে।
আর
এটার ইউজ পরিমাণ কালার পাবেন আপনারা,
এখানে কিন্তু আপনার মেশিন বোতাম আছে, মেশিন বোতাম আছে, এটা নষ্ট হবে না।
নষ্ট হবে না,
প্রথমটা একটু ভালো করে বোঝাইলাম, যদি তারপরেও বুঝতে ইচ্ছা করে আমাদের অনলাইন নাম্বারগুলোতে আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন।
জি, আর ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, এখানে আমি অনেকগুলি কালার দেখাবো এবং কি প্রত্যেকটা প্রিন্ট আলাদা আলাদা।
আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
এই দেখেন, মানে এইটা কি বলবো, কোনোটা থেকে কোনোটা কমতি নাই।
ওয়াও, এই যে দেখুন একটা।
দেখেন এই প্রিন্টটা তো আরো সুন্দর, যারা একটু ক্যাজুয়াল পড়তে ভালোবাসেন, দেখতে সুন্দর লাগে। এগুলো একদম ঠান্ডাই, একদম ঠান্ডা কালার।
আর গরমের জন্য যারা অস্থির, যাদের প্রচন্ড গরম, তারা কিন্তু এটা অনায়াসে পরে মানে যে কোনো জায়গায় এটা ট্রাভেল করতে পারবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা জামার মতো ইউজ করতে পারবেন, বোরখার মতো ইউজ করতে পারবেন, গাউনের মতো পরতে পারবেন, টিনেজার আপুদের যে মানে কি বলবো সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সবাই পরতে পারবেন। এত সফট একটা ফ্যাব্রিক্স এর উপরে এত সুন্দর একটা বোরখা চলে আসছে আমাদের কালেকশনে, দেখুন।
এই যে লং
তো এটার অনেকগুলা কালার পাবেন আপনারা, অনেকগুলা কালার পাবেন, সাইজগুলো অ্যাভেলেবেল আছে,
ফোরটি সিক্স থেকে ফিফটি পর্যন্ত বডি পাবেন, ফোরটি সিক্স থেকে ফিফটি পর্যন্ত। আর যারা এর চাইতে কম নেন, মানে কম লাগবে, তারা কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
কাস্টমাইজ করে নিতে পারবেন। অনেকগুলা কালার চলে আসছে কিন্তু।
এই দেখেন,
ওয়াও,
এটা আরেকটা আরেকটা ব্লক, ব্লক গুলা চেঞ্জ হবে। এটা আরেকটা ব্লক,
খুব সুন্দর কিন্তু প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে।
এই প্রত্যেকটা কিন্তু সেম পাইপিং হবে, সেম ডিজাইন হবে।
সেম পাইপিং এর উপরে ডিজাইনটা সেম থাকবে, কিন্তু মানে প্রিন্ট গুলা চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, প্রিন্ট গুলা চেঞ্জ হবে।
এত সুন্দর সুন্দর প্রিন্ট আসছে কি বলবো, কালার গুলা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাবেন। তো সাইজ গুলা হচ্ছে বাউন্ন থেকে ছাপ্পান্নর মধ্যে পাবেন, বাউন্ন থেকে ছাপ্পান্নর মধ্যে। এটার সাথে হিজাব থাকবে না, আপনারা চাইলে আমাদের কোম্পানি থেকে ম্যাচিং করে হিজাব নিতে পারবেন।
জি,
আমাদের এখানে হিজাবের প্রচুর কালেকশন আছে কিন্তু
একটা ব্ল্যাক হিজাব নিলে এনাফ, একটা ব্ল্যাক হিজাব দিয়ে অনেকগুলি সবকটা বোরখা পরতে পারবেন।
এটা হ্যাঁ হ্যাঁ সব ব্ল্যাকটা কমন, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা যায়।
এই দেখেন প্রচুর ঘের, এগুলো প্রচুর ঘের।
ওয়াও, এইটা দেখুন কি সুন্দর কালার।
কোনটা থেকে কোনটা রাখবেন।
হ্যাঁ, আমার তো প্রত্যেকটার একটা করে নিতে ইচ্ছে করতেছে, এত সুন্দর।
আবারও বললাম যে কাশ্মীর কটনটা কিন্তু নতুন আসছে, পরে আরাম পাবে।
আর প্রচুর ঘের, প্রচুর ঘের, এটা পরে আরাম পাবেন। আর হেলদি আপুদের জন্য কোনো সমস্যা হবে না, এটা প্রচুর ঘের কিন্তু। খুব সুন্দর একটা একদম নিউ একটা ভার্সন। এটা কাশ্মীরি কটনের উপরে, একদম সফট একটা ফ্যাব্রিক্স এর উপরে।
ওয়াও,
এগুলার সাইজ গুলো হচ্ছে বাউন্ন থেকে ছাপ্পান্নর মধ্যে। প্রাইসটাও কিন্তু একদম রিজনেবলের ভিতরে থাকবে। সমস্যা এটার প্রাইস কেমন পড়বে?
ধামাকা অফার,
বিগ ধামাকা অফার,
ধামাকা অফার, কোনো বার্গেনিং চলবে না। অনলি এক হাজার একশো পঞ্চাশ টাকা। বলেন তো কত?
এগারোশো পঞ্চাশ টাকা।
গুড, এগারোশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে কাশ্মীর কটন গাউন বোরখাটা নিতে পারবেন।
একদম লেটেস্ট একটা ভার্সন কিন্তু এটা। তো কি পরিমাণ সুন্দর সুন্দর কালার আসছে আপনারা শোরুমে আসলে দেখতে পাবেন। প্রচুর নিউ কালেকশনের চলে আসছে আমাদের কোম্পানিতে।
তবে আপনারা অনুরোধ করলে আমি আবার এটার মধ্যে কালার বাড়াবো।
দেখুন, এটি হচ্ছে ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্টের উপরে,
এটা চুরি প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা কালার।
ডিজাইনটা অনেক সুন্দর। এগুলার সাইজ হবে বাউন্ন থেকে ছাপ্পান্ন, প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ। সাইজগুলো অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।